মাতঙ্গিনী হাজরা থেকে ওয়াই চ্যানেলে মহা মিছিলের আয়োজন করেন 2016-র আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। মাথায় কালো কাপড় বেঁধে মিছিল করেন তারা। ফার্স্ট কাউন্সিলিং যাদের সম্পন্ন হয়েছে তাদের দ্রুত নিয়োগ করতে হবে, ধারাবাহিকভাবে সম্পন্ন করতে হবে নিয়োগ প্রক্রিয়া। এই দাবিতে ফের একবার রাজপথে নামেন তারা। 2014 সালে তাদের পরীক্ষার নোটিফিকেশন জারি হয়েছিল, তারপর 2015 সালে পরীক্ষা হয় এবং 2016 সালে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। তারপর দুবার তারা ইন্টারভিউতে বসেছেন। বেশ কিছু চাকরি প্রার্থী রয়েছে তাদের ফার্স্ট কাউন্সিলিং সম্পন্ন হয়েছে, আবার বেশ কিছু চাকরি প্রার্থী রয়েছে তাদের সেকেন্ড কাউন্সিলিং সম্পন্ন হয়েছে। তবে এখনো পর্যন্ত যে নিয়োগপত্র তাদের পাওয়ার কথা, মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও সেই নিয়োগপত্র তারা পায়নি বা নিয়োগের জন্য যে ধারাবাহিক প্রক্রিয়া সম্পন্ন করতে হয় সেই সম্পন্ন করারও কোনো ফলাফল তারা দেখতে পাচ্ছে না এবং সে কারণেই দ্রুত তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এই দাবিতে ফের একবার মহামিছিলের আয়োজন করেন চাকরি প্রার্থীরা। এই তীব্র তাপদাহের দিনে ধর্মতলার ডোরিনা ক্রসিং এর সামনে রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা। নিয়োগ চাই এই স্লোগানে ভরে ওঠে আরও একবার ধর্মতলা চত্বর। তারা বলছেন, যতদিন না পর্যন্ত তাদের নিয়োগ দেয়া হয় ঠিক এভাবেই রাজপথে আন্দোলন চালিয়ে যাবে, ঠিক এভাবেই রাজপথ অবরুদ্ধ করে তারা তাদের দাবি তুলে ধরবেন।
তোমার চাই, আমার চাই, তোমার চাই, আমার চাই, তোমার চাই, নিয়োগ চাই। অবস্থান বিক্ষোভের 500 দিন, রাজ্যবাসীর 500 দিন, রাজ্যবাসীর 500 দিন, কমিশনে ঘুঘুর বাসা ভেঙে দাও, গুড়িয়ে দাও, নিয়োগ বিরোধীদের কালো হাত।
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.